সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজয়ী হওয়ার লক্ষ্য নিয়ে প্রচার কার্য তেজি করেছেন বিজেপি দলের প্রার্থী দীপক মজুমদার। তাই বুধবারও সকাল থেকেই কার্যকর্তাদের নিয়ে রামনগর বিধানসভার বাড়ি বাড়ি ভোট প্রচার করেন তিনি।
আগামী উনিশে এপ্রিল পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের পাশাপাশি অনুষ্ঠিত হতে যাচ্ছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। পশ্চিম আসনে লোকসভা এবং উপনির্বাচনকে সামনে রেখে বাড়ি বাড়ি প্রচার তেজি করেছে বিজেপি দল। বিশেষ করে রামনগর উপনির্বাচনে বিজয় মালা পরার জন্য বাড়ি বাড়ি প্রচার তেজি করেছেন প্রার্থী দীপক মজুমদার। প্রতিদিনই তিনি বিধানসভা এলাকায় জনসমর্থন আদায় করার লক্ষ্যে বিভিন্ন বাড়িতে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন। বুধবারও তিনি সাত সকালেই কার্যকর্তা ও স্থানীয় নেতৃত্বদের নিয়ে রামনগর বিধানসভার বিভিন্ন বাড়ি বাড়ি ভোট প্রচার করেন। এদিন এক সাক্ষাৎকারে তিনি বলেন, মোদিজি ও রাজ্য সরকারের উন্নয়নমুখী কাজের উপর আস্থা রয়েছে রামনগরবাসীর। রাজ্যের পাশাপাশি রামনগরের উন্নয়নমুখী কাজের নিরিখে বিজেপি প্রার্থীদের আশীর্বাদ করবেন সাত রামনগর কেন্দ্রের মানুষ। প্রচারে বেরিয়ে উন্নয়নের স্বার্থে তিনি ভোট চাইছেন বলে অভিমত ব্যক্ত করেন তিনি। সেই সাথে তিনি উল্লেখ করেন, দু হাজার আঠারো সালে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে রামনগরের উন্নয়নের জন্য কাজ করেছিলেন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত। এ ধারাকে অব্যাহত রাখার জন্য পুনরায় এই কেন্দ্রে বিজেপি দলকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবেন রামনগর এলাকার মানুষ, এই প্রত্যাশা ব্যক্ত করার পাশাপাশি প্রচারে বেরিয়ে প্রতিটি মানুষের থেকে ভালো সাড়া ও উৎসাহ পাচ্ছেন বলে এদিন উল্লেখ করেন প্রার্থী দীপক মজুমদার।
নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা, আমার নেতৃত্বরা এবং সাধারণ মানুষের সঙ্গে নিয়ে যাচ্ছি। ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি। খুব ভালো লাগছে। প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদিজির উপর, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের উপর এবং আমাদের উপর আস্থা রাখছেন। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি। আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পৌর নিগম যে কাজ করেছে Agartala শহরবাসী সহ রামনগরবাসীর জন্য, সেই নিরিখে আমরা ভোট চাইছি। ব্যাপক সারা লক্ষ্য করছি।